গরমে একটু ঠান্ডা ঠান্ডা ফালুদা খেতে সবারই ভালো লাগে, তাই না? আজ আপনাদের সাথে শেয়ার করব রমজান স্পেশাল ফালুদা recipe. আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। খুবই সহজ উপায়ে ঘরোয়া রেস্টুরেন্টের মতো ঘরেই তৈরি করতে পারবেন মজাদার এই faluda recipe. ভিডিওটি না টেনে পুরোপুরি দেখতে থাকুন, আশা করি আপনিও পারবেন। তো আমি এখানে নিয়েছি রাঁধুনি রেডি মিক্সের ফালুদা। এখানে মোট তিনটা প্যাকেট রয়েছে, দুইটাতে জেলি, রেড কালার এবং গ্রিন কালারের জেলি, এবং আরেক প্যাকেটে চিনি সহ চাউমিন এবং ফালুদা রেডি মিক্সের যা যা মশলা লাগে সেগুলো একসাথে মিক্স করা আছে। এর জন্য আমি প্রথমে প্যাকেটটি কেটে নিয়েছি এবং একটি কড়াইতে পরিমাণ মতো দুধ দিয়ে জাল করে নিয়েছি। এবার রাঁধুনি রেডি মিক্সের ফালুদা কড়াইতে দিয়ে দিব। এরপর অনবরত নাড়তে থাকবো। এভাবে প্রায় সাত থেকে আট মিনিট নাড়তে নাড়তে ফালুদা যখন সিদ্ধ হয়ে যাবে তখন নামিয়ে নিব চুলা থেকে। এরপর ঠান্ডা করে চাইলে ফ্রিজে রেখে দিতে পারেন। এক দুই ঘন্টার মতো ফ্রিজে রাখলে ঠান্ডা বেশি হলে খুব ভালো হয়। প্রায় সাত থেকে আট মিনিট জাল করার পর ঘন হয়ে আসলে চুলা থেকে নামিয়ে নিয়েছি এবং আমি ঠান্ডা করতে ফ্রিজে রেখে দিয়েছি। আর অফ ক্যামেরায় দুই কালারের জেলি রয়েছে, সেগুলো জাল করে ফ্রিজে রেখে দিয়েছি। ঠান্ডা হলে কিউব করে কেটে নিব। আর এই ফাঁকে আমি তিন রকমের ফল কেটে নিয়েছি। প্রথমে কলা কিউব করে কেটে নিয়েছি, এরপর আপেল নিয়েছি আর আনার। ফল কিন্তু যার যার পছন্দ অনুযায়ী নিয়ে নিতে পারেন। আমি আমার পছন্দ অনুযায়ী তিন রকমের ফল নিয়েছি। চাইলে এখানে বেশিও অ্যাড করা যাবে এবং কমও অ্যাড করা যাবে, এতে কোনো সমস্যা নেই। জেলিগুলো তৈরির ক্ষেত্রে আড়াইশো এম এল পানিতে এক প্যাকেট প্রথমে দিয়ে জাল করে একটু আঠালো আঠালো হয়ে আসলে চুলা থেকে নামিয়ে নেবেন এবং ফ্রিজে রেখে দিবেন। ঠান্ডা হলে ফ্রিজে রেখে দিবেন, শক্ত হয়ে এলে কিউব করে কেটে নেবেন, দেখতেও খুব সুন্দর লাগবে। ঠিক একই নিয়মে অন্য প্যাকেটটিও আড়াইশো এম এল পানিতে দিয়ে জাল করে ঠান্ডা করে একটা পাত্রে সমান পাত্রে ঢেলে ঠান্ডা করে নিয়ে ফ্রিজে রেখে দিলে পরে কিউব করে কেটে নিলেই হবে। আর রাঁধুনি রেডি মিক্সের ফালুদার যে মশলা ছিল সেগুলো আমি দুধ দিয়ে জাল করার সময় শুধু দুধ দিয়ে জাল করেছি, এতে কোনো এক্সট্রা চিনি অ্যাড করিনি, কারণ এতে যথেষ্ট পরিমাণ চিনি অ্যাড করা ছিল, যার কারণে বাড়তি চিনি দেওয়ার প্রয়োজন নেই। আপনারা যদি কেউ রাঁধুনি রেডি মিক্সের প্যাকেট ইউজ করেন সেক্ষেত্রে বাড়তি চিনি অ্যাড করবেন না, তাহলে মিষ্টি অনেক বেশি হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। আর যারা মিষ্টি অনেক বেশি পছন্দ করেন তারা চাইলে পরিমাণে একটু বাড়িয়ে দিতে পারেন।
এদিকে আমি সব কিছু রেডি করে নিয়েছি, জেলিগুলো অফ ক্যামেরায় কেটে নিয়েছি কিউব করে। এবার সবগুলো উপকরণ একসাথে মিক্স করার পালা। এই ফালুদা রেসিপিটি আমাদের শরীরের জন্য হেলদি এবং রিফ্রেশিং একটা ভাব এনে দেয়। আর এটা যদি বিশেষ করে রমজানে খাওয়া হয় তাহলে তো কোনো কথাই নেই, একেবারে পরান ঠান্ডা হওয়ার মতো একটা রেসিপি। ফালুদা সাধারণত গরমে বেশি খাওয়া হয়, আর সামনে যেহেতু রমজান এবং গরম একসাথে আসছে সেক্ষেত্রে রমজান স্পেশাল ফালুদা হবে, এটাই স্বাভাবিক। ফালুদা ইফতারে এবং সেহরি দুই সময়েই খাওয়া যেতে পারে। এতে বহু ফলের মিশ্রণ থাকে, যেটি আমাদের পেট ঠান্ডা রাখতে অনেক বেশি সাহায্য করে। অনেকে মনে করেন faluda recipe অনেক কঠিন, আসলে একদমই নয়। এই রেসিপিটা একেবারেই সহজ, যদি আপনি ট্রাই করেন বারবার খেতে ইচ্ছা করবে। চেষ্টা করেছি রমজান স্পেশাল ফালুদা খুব সহজ উপায়ে তৈরি করার। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। কাজটি যদি আপনি করে থেকে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এভাবে আমি একটা পেয়ালায় সার্ভ করে নিয়েছি। অনেকে এখানে আইসক্রিম ইউজ করে দেখা সৌন্দর্যের জন্য। আপনি চাইলে এখানে আইসক্রিম ইউজ করতে পারেন, ভ্যানিলা ফ্লেভারের আইসক্রিম। তারপর সৌন্দর্যের জন্য কিছু রুহআফজা দিতে পারেন এবং চেরি ফল দিয়ে দিতে পারেন উপরে। তো আমি এগুলো কিছুই দেইনি, আমি সিম্পলভাবে রাখার চেষ্টা করেছি। ওই যে প্রথমেই বলেছিলাম খুবই সহজ উপায়ে তৈরি করার, কারণ এগুলো হয়তো সবার বাসায় সব সময় থাকে না। যেভাবে সহজ উপায়ে তৈরি করা যায় সেটাই চেষ্টা করেছি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। বিদায় নিচ্ছি আজ এখানেই, ফিরে আসবো নতুন আরও কোনো ব্লগ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।